নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় দরজার পর্দা সরিয়ে এরম একটা পরিবেশ দেখব বলেই শহর থেকে এত দূরে এখানে থাকা। আজ ওয়েদারটা ভীষণ সুন্দর। যেমন ওয়েদারে আমরা এসেছিলাম এখানে, এখন ঠিক তার উল্টো। ঠান্ডা আছে একটু, তবে হাওয়াটা একটু বেশি এদিকে। আর রোদটা এত সুন্দর উঠেছে যে ঠান্ডাটা অতটা লাগছে না। ওই মাঝে মাঝে যখন হাওয়া দিচ্ছে না তখন একটু ঠান্ডা লাগছে।
ওইখানে বারবিকিউ করা যাবে। সকাল সকাল ওই যে ওইখানে, এটা হচ্ছে আমাদের রিসর্টটা, আর ওইখানে হচ্ছে অফিসটা, ওখানে হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। আমরা কত দূর যেতে হবে এখন আমাদের, গাড়ি নিয়েই যাবো আমরা, ওইখানে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, দেখি কি আছে ব্রেকফাস্ট।
চলো বাবা। ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেল, তাই জন্যই যাচ্ছি ব্রেকফাস্টটা খেতে। না হলে সকালবেলায় ঘুম থেকে উঠে এত দূর ব্রেকফাস্ট খাওয়ার কোনো ইচ্ছেই আমার ছিল না। দূর খুব একটা কিন্তু নয়, জাস্ট রাস্তাটার এপার আর ওপার, কিন্তু পাহাড় বলে না খুবটা দূরে মনে হচ্ছে। আর রাস্তাটা পুরো ঘুরিয়ে নিয়ে তবে এখানে এলো আমাদের।
এখানে এখন ডিমের দাম বেড়েছে বলে কেউ ব্রেকফাস্টে ডিম দিচ্ছে না। আমরা শুধু ব্রেড আর চকলেট মাফিন নিয়ে এসেছি, আর ডিমটা আমাদের কাছে আছে, আমরা ডিমটা খাবো। এখান থেকে জাস্ট খালি একটুখানি খেয়ে বেরোবো, তারপরে বাইরে গিয়ে খেতেই হবে আমাদের। মানে একটুখানি জাস্ট, মানে একটা ব্রেড খেয়ে বেরিয়ে যাবো, স্নান করে খাওয়া একটুখানি খেয়ে বেরোবো। তারপরে ওখানে থেকে এখানে প্রচুর ভালো ভালো ছোটো ছোটো কান্ট্রি সাইড রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে গিয়ে একটু ভালো করে খেতে হবে। যদিও খাওয়ার উপরেই আছি আমরা। আমরা এখন যাচ্ছি হচ্ছে কাস্টার স্টেট পার্কে, ওখান থেকে মাউন্ট রাশমোর যার জন্য আসা।
সাউথ ডাকোটার সিনিক বিউটি নিয়ে কোনো কথা হবে না, সত্যি এত সুন্দর একটা জায়গা। আর তার মধ্যে অন্যতম একটা সুন্দর জায়গা হলো এই কাস্টার স্টেট পার্ক, যেখানে আমরা এখন বেড়াতে যাচ্ছি।
আমরা ব্ল্যাক হিলসে উঠছি, আর এখানে কোনো নেটওয়ার্ক নেই। সম্রাট ভয় পাচ্ছে যে একটু রাস্তা এদিক ওদিক হয়ে গেলেই আমরা জাস্ট হারিয়ে যাব। তবে এরকম রাস্তায় আমি হারিয়ে যেতেও রাজি আছি। সম্রাট এক্ষুনি খেপে যাবে আমার উপরে। সামনেই বাইসন আছে, সম্রাট বলছে এখানে যদি হারিয়ে যায় তাহলে বাইসনের মাংস আর ভাত আর এই ঘাস খেতে হবে। রাস্তাটা প্রচন্ড প্রচন্ড খতরনাক রাস্তা, একটা বিভৎস বাজে রাস্তা।
এই সাউথ ডাকোটার প্রাকৃতিক দৃশ্য আমি সবটা ভিডিও করে উঠতে পারলাম না, কারণ আমি খালি ভাবছিলাম ভিডিও করতে গেলেই আমি দেখতে পাবো না, আর চোখের থেকে বড় ক্যামেরা তো আর হয় না। তাই ভেবেছিলাম যতটা সম্ভব আমি আমার চোখে ধরে নিয়ে আসবো, কিন্তু সেটা তো সম্ভব নয়। যতটা পেরেছি ততটা করে নিয়ে এসেছি, আপনাদের আশা করি ভালো লাগবে।
খুব সুন্দর জায়গা, আমার মনে হচ্ছে রাস্তাটা হারিয়ে গেলেই ভালো হতো, এখানেই ঘুরে বেড়াতাম।
ভীষণ সুন্দর। আমরা দাঁড়িয়ে গেছি ওখানে ছবি তুলবে বলে। এই যে এটা হচ্ছে, আমরা এখন কাস্টার পার্কে ঢুকবো। এই কাস্টার পার্কে ঢোকার এটা হচ্ছে এন্ট্রান্স, আর এখানে হচ্ছে সেলফ সার্ভিস আর কি, টিকিট করতে হবে। এটা একটা state park, Custer state park. আর এখানে টিকিট করতে হবে, আমাদের নিজেদেরই করতে হবে গিয়ে। এখানে হচ্ছে সেলফ কিয়স্ক। যাই হোক, এখন একটা ছবি টবি তুলে নিই, আবার ভেতরে গিয়ে মানে এরকমই হবে আর কি। একটা লেক আছে বোধহয়, আমি ছবিতে দেখেছি, ভীষণ সুন্দর।
এই ব্ল্যাক হিলসে ওপরে ওঠার রাস্তাটা খুবই ভয়ঙ্কর। ম্যাপটা দেখলেই বুঝতে পারবেন কীরকম সর্পিল রাস্তা, পুরো পাহাড়টা কেটে রাস্তা তৈরি করা। আর এখনও দেখছি রাস্তার পাশে বরফ পড়ে আছে। দুদিন আগে যে বরফ পড়েছিল হয়তো সেটাই হবে এখানে, বা এখানে এখনও বরফ গলেনি, কারণ এখানে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে। এই কাস্টার পার্কের ভেতরের রাস্তাগুলো পুরো ছবির মতো। এই দূরে দেখা যাচ্ছে, সম্রাট বলছে এগুলো হচ্ছে ভেড়া, আমি বলেছি এগুলো মাউন্টেন গোট। তাই জন্য কাছে গিয়ে এখন দেখতে যাচ্ছি এগুলো ভেড়া না মাউন্টেন গোট। এই মাউন্টেন গোটগুলো, এগুলো অ্যাকচুয়ালি মাউন্টেন গোটই। আর এই মাউন্টেন গোটগুলো না একদম ওই পাহাড়ের উপরে থাকে। ওরা এই খাবারের সন্ধানে নিচে নেমে আসে। কি অপূর্ব যে লাগছিল দেখতে। আর তার পাশেই ছিল হচ্ছে লিজিয়ান লেক। আমাদের ওখানের ওয়েদার ভালো হয়ে গেলেও এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে। লেকটা দেখেই বুঝতে পারছেন এখনও লেকটা একদম পুরো বরফে ঢাকা। ঠান্ডাটা এত বেশি বলে হয়তো অনেক দিন আগে বরফটা পড়েছিল, বা এই যে গত দুদিন আগেও হয়তো এখানে বরফটা পড়তে পারে, তাই ওটাতেই জমে গেছে। ওখান থেকে ফেরার পথে দেখছি এটার জন্য না এই কাস্টার পার্ক হচ্ছে বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন দূরে, এগুলো হলো সব ওয়াইল্ড বাফেলো। চারিদিকে ভর্তি ওয়াইল্ড বাফেলো এখানে। আর এদেরকে খাওয়াতে বা গাড়ি থামিয়ে ছবি তুলতে বা কাছে যেতে একদম না করা আছে। এই গোটা ব্ল্যাক হিলসেই এরকম দল বেঁধে ওয়াইল্ড বাফেলো ঘুরে বেড়ায়। আমরা এখন যে লুপটা দিয়ে যাচ্ছি সেটার নাম হলো ওয়াইল্ড অ্যানিমাল ওয়াচিং লুপ। এদিক দিয়ে গেলে প্রচুর রকমের ওয়াইল্ড অ্যানিমাল দেখা যায়।
লোভ সামলাতে পারছে না সামনে থেকে যাওয়ার, সামনে থেকে গিয়ে ছবি তোলার আর লোভ সামলাতে পারছে না, চলে গেছে ও আগে আগে। বলছি ওরা তেড়ে আসলে কি হবে, খুব কাছেই কিন্তু আছে, বেশি দূরে না। আর বারবার করে বলেই দিয়েছিল, ওখানে লেখাই আছে যে ওদেরকে একদম মানে প্রভোক না করতে। আর সম্রাট চললো ওখানে। কি যে জ্বালা না, এখানে হরিণও আছে আবার কত।
হরিণও আছে।
পাহাড় কেটে রাস্তা তৈরি করার ফলে না যেখানে সেখানে এরকম ছোট ছোট টানেলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। একদিক দিয়ে ঢুকছি তো আরেক দিক দিয়ে বেরোচ্ছি। এই ব্ল্যাক হিলসের উপর দিয়ে এতক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, এখানে কিন্তু নেটওয়ার্কের খুবই বাজে অবস্থা। অনেকক্ষণ ধরে ঘুরেছি, এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ভেবেছিলাম পাশাপাশি অনেক রেস্টুরেন্ট হয়তো ছোটোখাটো কান্ট্রি সাইড রেস্টুরেন্ট থাকবে, কিন্তু কোথাও কিচ্ছু নেই। এবার সেই খুঁজতে যেতে হবে ডাউন টাউনে। আমরা এখন চলে এসেছি র্যাপিড সিটিতে, আর এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি আমরা। আর এই খাওয়ার কথা আর কি বলবো, এত ভালো ছিল। মোহর যে ইন্ডিয়ান খায় না, এখানে মোহর খেয়ে প্রচণ্ড খুশি। আমরা খেলাম মোরগ পোলাও, মোহর খেলো চিকেনের আলু দিয়ে ঝোল ভাত।
মোরগ পোলাওটা যদি কেউ সাউথ ডাকোটায় এসে থাকেন বা আশেপাশে কোথাও থাকেন, এখানে ট্রাই করতে পারেন। একদম অথেন্টিক বাংলাদেশি মোরগ পোলাও। সম্রাট পছন্দ করেন, আজকে আমার জন্য ট্রাই করলো, বলছে খুব ভালো। মোহর বাবা চিকেনটা ভালো হয়েছে না? মোহরের চিকেন প্লেন আলু দিয়ে ঝোল, কারণ ও ভাত খাবে, ও অ্যাকচুয়ালি আমেরিকান খেত, আমি জোর করে এখানে নিয়ে এসেছি ওকে। ও খুব সুন্দর করে আলু দিয়ে একদম বাড়ির মতো ঝোল, ও খুব ভালো করে শান্তি করে খাচ্ছে।
খুব ভালো একটা ভুরিভোজ করার পর আমরা কাল রাতে দেখেছিলাম মাউন্ট রাশমোর, এখন সকালবেলায় দেখব। আমরা যেখানে আছি সেখান থেকে মাউন্ট রাশমোর খুবই কাছে, কিন্তু যেখানে খেতে গেছিলাম সেখান থেকে অনেকটা দূর।
আমরা এখন চলে এসেছি মাউন্ট রাশমোর দেখতে সকালবেলায়, এখন বাজে 4:30 মতো। ভীষণ ঠান্ডা, মানে হাওয়া তো দিচ্ছে, হাঁটাচলা করাই মুশকিল।
এখান থেকে ভিডিও করে কথা বলা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে, কি পরিমাণ যে হাওয়ার আওয়াজ। আর এই হলো সেই বিখ্যাত ইতিহাস যার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। সত্যি এত সুন্দর একটা জিনিস দেখার জন্য এত দূর ট্রাভেল করাই যায়।
কেমন লাগছে? মোহরবাবুর খুব ঠান্ডা লেগে গেছে, ভীষণ ঠান্ডা। বিখ্যাত সেই মাউন্ট রাশমোর, এটা দেখতেই এত দূর আসা আমাদের। খুব ঠান্ডা, ভীষণই ঠান্ডা, ফিল লাইকটা আরো বেশি, সর্দি লেগে গেছে একটু ঠান্ডার জন্যে।
চোখ দিয়ে জল পড়ছে না।
ওয়াশিংটন চোখ দিয়ে বলে জল।
আমেরিকার 50টা স্টেটের আলাদা আলাদা ফ্ল্যাগ এবং কবে এরা আমেরিকান টেরিটরিতে অন্তর্ভুক্ত হয়েছিল সেগুলো সব ওই অ্যালফাবেটিক্যালি এখানে লেখা আছে। এক ঘন্টা এখানে সময় কাটানোর পর খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে আমরা এখন যাচ্ছি একটু সুভিনিয়ার কিনতে। এখানে ঘোরা শেষ হয়ে গেল, একটু সুভিনিয়ার তো নিতে হবে মেমোরিজ হিসেবে।
কিছু কিনি আর না কিনি, মোহরের এই যেখানে কয়েনের মধ্যে ছবি, এটা যেখানে যায় মোহর সেখান থেকে একটা করে কালেক্ট করে। একদিন আপনাদের দেখাবো কোথায় কোথায় মোহর গিয়ে এইসব কালেক্ট করেছে।
দেখি
ওই যেখানে যেখানে আর কি যা যা বিখ্যাত তারই একটা ছবি থাকে, সেখানে এই কয়েনটা দিয়ে ওটা প্রেস করলে সেই ছবিটা এখানে পড়ে যায়।
Hang out with the president.
আমাদের কাছে এগুলো অনেকগুলো আছে। তারপরেই মোহর বলল চলো একটু আইসক্রিম খাই। সে আইসক্রিমের যা চেহারা, এত বড়, মোহর বলছে এত বড় আইসক্রিম আমি খাবো কেমন করে।
মাউন্ট রাশমোরকে এখন যাচ্ছি আমরা বাড়ি, বাড়ি মানে হোটেল। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে মোহর আবার আইসক্রিম খাওয়া হলো। মোহরের শুধু না, আমরা তিনজনই খেলাম, অত বড় আইসক্রিম ছিল। ভাগ্যিস দুটো নিয়ে নি বল বাবান, নিলে নষ্ট হতো। হ্যাঁ, টু মাচ।
এত সুন্দর প্রকৃতি ছেড়ে কাল আমাদের বাড়ি ফিরে যেতে হবে, মনটাই না খারাপ লাগছে। তাই সম্রাটকে বললাম চলো আর একটু ঘুরে আসি, চারিদিকটা আরেকটু ভালো করে দু চোখ ভরে দেখে নিই, কারণ আবার তো সেই একই রকম জীবনে ফিরে যেতে হবে।
এটা হচ্ছে মোহরের সুভেনিয়ার, আমাদের জন্য একটা বড় কেনা হয়েছে, এরকমই বড়। মোহর খুব খুশি, ও সব জায়গা থেকে কিনে নিয়ে আসে। আর আমরা বাড়িতে এসে যে এখন রেস্ট নিচ্ছি একটু, আবার রাত্রিবেলা খেতে যেতে হবে, আমাদের তো খাওয়াটাই মেন। খেতে যাচ্ছি, একদম পেট মানে গলা পর্যন্ত খাওয়া, তাও খেতে তো হবেই রাত্রে। আর এখানে একটা এই কান্ট্রি সাইডে এই রেস্টুরেন্টগুলোতে খেতে খুব ভালো হয়, খুব খাবারগুলো খুব ভালো হয় কান্ট্রি সাইডগুলো, রেস্টুরেন্টগুলো। আমাদের ঠিক যে রিসর্টটাতে আছি আমরা তার ঠিক উল্টো দিকেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাচ্ছি, দূরে যাব না। অনেকটা ড্রাইভ করেছে সম্রাট, ওই ওখানে গিয়েই আর কি চা পাওয়া যায়। আমার এক ফোঁটাও খিদে নেই, মোহরের তো পাচ্ছে বোধহয় একটু একটু খিদে, মোহর আর সম্রাটে খাবে। দেখা যাক রেস্টুরেন্টটা কেমন, একদম গ্রাম্য পরিবেশের রেস্টুরেন্ট।
এপাশে গাড়ি আছে, ওপাশে গাড়ি আছে।
না না, এখন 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 কমে গেছে, এখন অনেকটা কমে গেছে। সামনে কিচেন ক্লোজ হয়ে গেছে। আবার কত দূর যেতে হবে আমাদের, কোথায় খাওয়া পাবো আমরা জানি না।
No, we don't. We know where we go.
হ্যাঁ, না আমরা জানি কোথায় যাবো, কিন্তু আমি জানি না দোকান মানে আদৌ রেস্টুরেন্টটা ওখানেও খোলা থাকবে কিনা।
I know where to go.
কাছের রেস্টুরেন্টটা তো বন্ধ হয়ে গেছে, এবার এসেছি আমরা ডাউন টাউনে খেতে। এখানকার খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, গরম গরম ল্যাম্ব চপ আর সাথে চিজ ম্যাকারনির সাথে সাথে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।